Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই একটা সমস্যা দেখা দেয় যে পেটের ঠিক মাঝ বরাবর খুব বেশি ব্যথা বা বার্নিং সেন্সেশন, যাকে আমরা বলে থাকি জ্বালাপোড়া ভাব, এই সমস্যাটা অনেকেরই কিন্তু রয়েছে। এবং আমরা এটাকে অন্য কিছু ভেবে আমরা অনেকেই ভাবি এটা হয়তো আমাদের গ্যাসের সমস্যা হচ্ছে, তার জন্য আমরা ফার্মেসি থেকে বিভিন্ন গ্যাসের মেডিসিন নিয়মিত খেয়ে যাচ্ছি। বাট অনেকেই আমাকে কমেন্ট করেন যে স্যার, আমাদের এই বুক জ্বালাপোড়া ভাব বা পেটের মধ্যে একটা জ্বালা জ্বালা ভাব সবসময় কিন্তু লেগেই থাকে, এটা কমছেই না, প্রায় 1 মাস 2 মাস হচ্ছে আমরা মেডিসিন সেবন করছি, বাট তার সমাধান কিছু হচ্ছেই না। সো বন্ধুরা, আমি একটা বিষয় আপনাদের বলতে চাই যে এই যে পেটের মধ্যে যে বার্নিং সেন্সেশন বা যে জ্বালাপোড়া ভাবটা, এই ভাবটা হতে পারে আপনি গ্যাসের সমস্যা ভাবছেন, বাট এটা আপনার গ্যাসের সমস্যা নাও হতে পারে, এটা হতে পারে আপনার পেপটিক আলসার বা যাকে আমরা গ্যাস্ট্রিক আলসারও কিন্তু বলে থাকি। এই সমস্যাটা যদি আপনার মধ্যে হয়ে থাকে যে গ্যাস্ট্রিক আলসার বা peptic ulcer যদি আপনার হয়ে থাকে এবং আপনি যদি ভাবেন যে শুধু নর্মাল একটা গ্যাসের সমস্যা, তাহলে কিন্তু আপনি ভুল করছেন। তার প্রপার ট্রিটমেন্ট নেওয়াটা আপনার খুব বেশি প্রয়োজন। যারা এই পেপটিক আলসারটাকে এই গ্যাসের সমস্যা ভেবে ভুগছেন বা যাদের ডায়াগনোসিস হয়ে গেছে, রোগ নির্ণয় করা হয়ে গেছে যে আপনার peptic ulcer রয়েছে, কিভাবে আপনারা তার সমাধান করবেন এই ভিডিওতে আমি অবশ্যই আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওর শেষের দিকে এমন 5টি খাবার সম্পর্কে আলোচনা করব। এগুলো যদি আপনার পেপটিক আলসারের সমস্যা থাকেও বা আপনার গ্যাসের সমস্যা খুব বেশি রয়েছে, তাহলেও এই 5টি খাবার আপনি যদি আপনার খাদ্য তালিকায় যুক্ত করেন এবং নিয়মিত আপনি এগুলো যদি সেবন করেন, তাহলে এই পেপটিক আলসারের সমস্যাতেও আপনি একটা অস্বাভাবিক উপকার আপনি কিন্তু পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমি আলোচনা করব যে কি peptic ulcer বা গ্যাস্ট্রিক আলসারটা কি, কেন হয় এবং কিভাবে আমরা তার সমাধান করতে পারি বা গ্যাসের সমস্যা আপনার মধ্যে কেন হচ্ছে, এই বিষয়গুলো বোঝা খুব বেশি প্রয়োজন। প্রথমে আমরা এটা বুঝবো যে যে পেপটিক আলসারটা হয় এটা কোথায় হয় বা এটা কেন হয়। আমি এখানে একটা ছবি এঁকেছি এবং এটা দেখিয়ে আমি আপনাদের একেবারে ভালোভাবে বুঝিয়ে দেব যে কোথায় আমাদের কি সমস্যা হয়, যার জন্য আমাদের এই বার্নিং সেন্সেশন, বুক জ্বালাপোড়া ভাব হয়, কিছু খেতে পারে না, বমি বমি ভাব হয়, হজম হয় না খাবার, এই সমস্যাগুলো আমাদের মধ্যে কিন্তু প্রায় দেখা দিচ্ছে। আপনি চিকিৎসা করছেন বাট তার কোনো সমাধান আপনি কিন্তু পাচ্ছেন না। দেখুন, আমরা যখন খাবারটা খাই তখন আমি এখানে একটা হালকা একটা ডায়াগনস্টিক যে সিস্টেম, আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে, পরিপাক তন্ত্রটাকে আমি একটু এখানে দেখানোর চেষ্টা করছি। সো এভাবে এইদিকে আমরা যে খাদ্য নালী দিয়ে আমরা যে খাবারটা খাই, আমাদের এই যে পাকস্থলী রয়েছে বা স্টমাক যাকে আমরা বলে থাকি, তার মধ্যে অ্যাসিড থাকে, HCl, বেশিরভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। এবং এই যে অ্যাসিডটা, এটা কিন্তু আমাদের খাবারটাকে একেবারে গলিয়ে ফেলে বা হজমে খুব বেশি সহায়তা করে। তো দেখুন, এই যে স্টমাকটা রয়েছে, এটাও তো একটা মাংসপিণ্ড বা তার মধ্যে তো এটা একটা সেল বা কোষ, এগুলো কিন্তু সব কিছু রয়েছে। সো এই যে স্টমাকের ভেতরে বা আমাদের যে খাদ্য নালী রয়েছে তার ভেতরের দেয়ালে কিন্তু একটা মিউকাস লেয়ার রয়েছে। এই ভেতরের দেওয়ালে একটা মিউকাস লেয়ার রয়েছে, স্টমাকটা আছে তার ভেতরের দেয়ালে একটা লেয়ার রয়েছে। সো এই লেয়ারটা কিন্তু অটোমেটিক সেটা নষ্ট হয়, আবার আমাদের শরীর সেটা কিন্তু অটোমেটিক এটাই কিন্তু ঠিক করে ফেলে। সো যখন কারো অ্যাসিডের মাত্রাটা HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডের মাত্রাটা যখন খুব বেশি হয়ে যায় এবং মিউকাস লেয়ার, ভেতরের যে লেয়ার রয়েছে যে কোনো কারণে এই মিউকাস লেয়ারের পরিমাণটা যখন কমে যায় তখন কি হয়, এই অ্যাসিডটা ডাইরেক্ট আমাদের যে স্টমাক রয়েছে এই স্টমাকের গায়ে কিন্তু লাগে। আর যখনই এই স্টমাকের ভেতরের গায়ে যখন অ্যাসিডটা যখন লাগে তখন সেখানে ক্ষত বা ঘায়ের সৃষ্টি করে দেয়। আর এই যে ক্ষত বা ঘা সৃষ্টি হয় তাকেই আমরা আলসার বলে থাকি বা ক্ষত বলে থাকি। এবার এটা হতে পারে আপনার স্টমাকের ভেতরে হতে পারে, এটা হতে পারে আপনার খাদ্য নালীর ভেতরের দিকে হতে পারে, এটা হতে পারে আপনার যে স্মল ইন্টেস্টাইন, যে ক্ষুদ্রান্ত রয়েছে, আমাদের যে পেটের মধ্যে যে নাড়ি ভুঁড়ি থাকে ক্ষুদ্রান্ত রয়েছে, তার ঠিক একটু উপরের অংশে, এই অংশটাকে আমরা ডিউডেনাম বলে থাকি, এই অংশের মধ্যে এই ক্ষতটা কিন্তু হতে পারে। সো এই যে জায়গাতে এই ক্ষতটা হবে ওই জায়গার মধ্যে আপনার সমস্যা সৃষ্টি হবে। এবং এই যে সমস্যাগুলো হয়, এই যে ঘা বা ক্ষতগুলো হয়, আমাদের যে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা হয়তো বৃদ্ধি পাওয়ার ফলে বা তার আরও কিছু কারণ থাকে, আমি আলোচনা করব যে কেন এই সমস্যাগুলো পেপটিক আলসার আমাদের মধ্যে হয় বা আমাদের মিউকাস লেয়ারটা কমে যায়, যার ফলে ওইখানে গিয়ে অ্যাসিডটা লাগে এবং ব্যথা বা যন্ত্রণা হয়। এই সমস্যাটাকে বন্ধুরা আমরা পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার আমরা বলে থাকি। তো চলুন এবার আমরা জানবো তার প্রধান কারণ কি, যে কেন এই সমস্যাটা হয় এবং আমাদের খুব বেশি তার জন্য কষ্ট পেতে হয়। দেখুন, একটা ব্যাকটেরিয়া রয়েছে এইচ পাইলোরি, যাকে আমরা বলে থাকি হিলিকোব্যাক্টর পাইলোরি। এটার সংক্রমণ যদি আমাদের শরীরের মধ্যে হয় তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা দেখা যেতে পারে যে স্টমাক আলসারের সমস্যা বা পেপটিক আলসার যাকে বলি, এই সমস্যাটা কিন্তু আমাদের মধ্যে দেখা দেয়। তাছাড়াও কিছু মেডিসিন রয়েছে, যেমন বিভিন্ন ব্যথার মেডিসিন আমরা অনেকেই এমনিতে সেবন করে থাকি, নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি যেগুলো ড্রাগ রয়েছে, এগুলো যেমন আইবুপ্রোফেনের মতো মেডিসিন রয়েছে, এগুলো যদি নিয়মিত আপনি সেবন করেন বা উইদাউট প্রেসক্রিপশন আপনি যদি সেবন করেন তাহলেও কিন্তু বন্ধুরা আপনাদের মধ্যে এই সমস্যাটা দেখা দিতে পারে। তাছাড়াও আরও বিভিন্ন কারণ থাকে, তবে মূলত দেখা যায় এইচ পাইলোরির যে সমস্যাটা তার সংক্রমণের ফলে কিন্তু বেশিরভাগ এই পেপটিক আলসারের সমস্যাটা দেখা দেয়। এবার তার লক্ষণ কি, কিভাবে আমরা বুঝবো যেটা কি গ্যাসের ব্যথা না আমাদের পেপটিক আলসারের ব্যথা, এটা আমাদের পার্থক্যটা কিভাবে করব বা আমরা কিভাবে বুঝবো? দেখুন, যখনই আমাদের এই পেপটিক আলসারের সমস্যা হবে তখন এটা কিন্তু একটা বার্নিং সেন্সেশন, যেমন জ্বালাপোড়া ভাব, অর্থাৎ আপনার যে তাজা মাংস রয়েছে তার মধ্যে যখন কোনো অ্যাসিড লাগবে, অ্যাসিড লাগার ফলে যে সেন্সেশনটা আপনার হবে ঠিক এমন সেন্সেশন বা এমন অনুভূতি কিন্তু আপনার দেখা দেয়, অর্থাৎ একেবারে বার্নিং বা জ্বালাপোড়া ভাব কিন্তু আপনার পরিলক্ষিত হয়। তার সাথে আপনার বমি হতে পারে, আপনার বমির ভাব সবসময় লেগে থাকবে এমন হবে। তাছাড়া ফুলনেস, কিছু আপনি খাওয়ার পূর্বেই যেমন আপনার পেটটা একেবারে ভরে গেছে, ফ্ল্যাটুলেন্স খুব বেশি, যেমন ব্লটিং হচ্ছে আপনার, এমন সমস্যা আপনার এগুলো কিন্তু দেখা যেতে পারে। তার যখন খুব খারাপ পর্যায়ে যখন সেটা চলে যায় এবং ওই ক্ষত থেকে যখন রক্তক্ষরণ অবধি শুরু হয়ে যায় তখন বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়, যেমন আপনার ওজন খুব তাড়াতাড়ি কমে যেতে পারে। তাছাড়াও দেখা যাবে আপনি যে স্টুল পাস করছেন সেটা একেবারে ব্ল্যাক হয়ে গেছে, অর্থাৎ একেবারে মরা রক্ত, তাজা নয়, মরা রক্ত তার সাথে বেরিয়ে আসছে। সো এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে প্রকাশ পায় তাহলে অবশ্যই আপনার চিকিৎসা নেওয়া খুব বেশি প্রয়োজন। এবং সবার মূল বিষয় হলো যে আপনি যদি গ্যাস ভেবে বা গ্যাসের সমস্যা ভেবে এটাকে আপনি রেখে দিয়েছেন তাহলে আপনি একজন চিকিৎসকের কাছে যান এবং এটা বোঝা প্রয়োজন যে আপনার কি সত্যি এটা গ্যাসের সমস্যা না আপনার আলসারের সমস্যা হয়েছে। সো এটাকে ডায়াগনোসিস করার জন্য সোনোগ্রাফি করা হয়ে থাকে বা এন্ডোস্কোপি করা হয়ে থাকে। সো এই বিষয়গুলোর মাধ্যমে আপার জিআই এন্ডোস্কোপি এগুলো বোঝা যায় যে আপনার শরীরের মধ্যে এই পেপটিক আলসারের সমস্যা হয়েছে কি না। সো বন্ধুরা, এবার আমরা আলোচনা করব এমন 5টি খাবার সম্পর্কে আলোচনা করব যেগুলো আপনার যদি এই স্টমাক আলসারের সমস্যা হয়ে থাকে বা পেপটিক আলসারের সমস্যা হয় তাহলে কিভাবে তাকে খুব বেশি সহায়তা করতে পারে। প্রথমে যে খাবারটা বলবো সেটা হলো মধু। মধুর মধ্যে বন্ধুরা অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ থাকে বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস কিন্তু তার মধ্যে থাকে। তবে বাজারের মধ্যে যে প্রসেস করা যে মধুটা আসে তা নয়, একেবারে গ্রামের যে একেবারে পিওর যে মধুটা রয়েছে সেটা আপনাকে সেবন করা প্রয়োজন। তার মধ্যে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস রয়েছে সেটা আপনার যে বা অ্যান্টি ব্যাকটেরিয়াল যে প্রপার্টি রয়েছে এগুলো আপনার যে এইচ পাইলোরি ব্যাকটেরিয়া যার ফলে এই সমস্যাটা হচ্ছে তার গ্রোথটাকে কমিয়ে দিতে খুব বেশি সহায়তা করবে। তাছাড়াও আপনার যে স্টমাকের মধ্যে যে আলসারটা হয়েছে তার মধ্যে একটা স্মুদি এফেক্ট আনতে খুব বেশি সহায়তা করবে, সেটাকে হিল করতে খুব বেশি সহায়তা করবে। আপনি প্রতিদিন এক চামচ আপনি মধু নেবেন এবং এই মধুটাকে আপনি সেবন করবেন, তবে একেবারে পিওর মধু হওয়া প্রয়োজন। তাহলে বন্ধুরা তা আপনার এই পেপটিক আলসারের সমস্যাতে অনেকটাই আপনি হেল্প পাবেন। দ্বিতীয় যে খাবারটি বলবো সেটা হলো জিঞ্জার বা আদা। বন্ধুরা আদার মধ্যেও কিন্তু অসংখ্য গুণ থাকে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে তার মধ্যে, এবং যে ব্যাকটেরিয়া রয়েছে আপনার এইচ পাইলোরি তার গ্রোথটাকে ইনহিবিট করতে সেটাও কিন্তু খুব বেশি সহায়তা করে।
এবং এই আদার মধ্যে দুটি ইম্পর্টেন্ট বিষয় থাকে, জিঞ্জিরল থাকে বা সোগল থাকে, খুব বেশি হেল্প করে আপনার যে আলসারটা রয়েছে বা আমাদের যে ডাইজেস্টিভ যে অ্যাসিডগুলো রয়েছে, অ্যাসিডগুলোর যে এফেক্টটা রয়েছে সেটা একটু কমিয়ে আনতে কিন্তু খুব বেশি সহায়তা করবে, যার ফলে আপনার যে জ্বালাপোড়া ভাবটা রয়েছে সেটাকে একটু কমিয়ে দিতে খুব বেশি সহায়তা করবে। আদা আপনি একটি টুকরো নিয়ে সেটাকে চিবিয়েও আপনি কিন্তু সেবন করতে পারেন। তাছাড়া বন্ধুরা আপনি আদার চা বানিয়ে এবং তার সাথে যে মধু রয়েছে এটা ব্যবহার করতে, হার্বাল টির সাথেও আপনি কিন্তু যে প্রথমে মধুটা বললাম সেটাকে আপনি অবশ্যই ব্যবহার যদি করেন এবং ঠান্ডা করে আপনি সেবন করবেন, তাহলে কিন্তু আপনার অনেক অনেক কিন্তু উপকার দেবে এই গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে। এবং এই গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে আমি বলবো আপনাকে ঠান্ডা খাবার সেবন করা প্রয়োজন, খুব গরম খাবার কখনো আপনি নেবেন না, তাতে আপনার সমস্যাটা কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। তাছাড়া বলবো অ্যালোভেরা, অ্যালোভেরা যে রয়েছে সেটা অবশ্যই আপনাকে সকালবেলা যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু তা এই গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসারের ক্ষেত্রে অনেক বেশি উপকার দেবে। কারণ অ্যালোভেরা জেলটা আপনার যে অ্যাসিড রয়েছে, যে হাইড্রোক্লোরিক অ্যাসিড রয়েছে সেটা এবং আপনার যে স্টমাকের ক্ষতটা রয়েছে তার মধ্যে একটা ব্যারিয়ার বা একটা বাধা দেওয়ার কিন্তু কাজ করবে, যার ফলে যেখানে আপনার মিউকাস লেয়ারটা কমে গেছে, যে আপনার স্টমাকের ভেতরের যে মিউকাস লেয়ারটা আমি বললাম যেটা কমে গেছে এইচ পাইলোরির ফলে, এই ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে, সেটা কিন্তু সেই জায়গাতে গিয়ে অ্যাসিডটাকে লাগতে কিন্তু একটু বাধা দেবে। তাছাড়া সেখানে আপনার যে হিল করতে তার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজও থাকে, সো যার ফলে এটা কিন্তু আপনার এই ক্ষতটাকে হিল করতেও খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। তাছাড়া বলবো প্রোবায়োটিক্স, প্রোবায়োটিক্স জাতীয় যে খাবারগুলো রয়েছে বা কিছু প্রোবায়োটিক্স মেডিসিনও রয়েছে, এগুলো ডাক্তারবাবু দিয়ে থাকেন আপনাদের। প্রোবায়োটিক্স জাতীয় যে খাবার এগুলো অবশ্যই আপনাকে সেবন করা প্রয়োজন। তার মধ্যে যেমন ইয়োগার্ট রয়েছে বা দই রয়েছে, এগুলোর মধ্যে প্রোবায়োটিক্স খুব বেশি পরিমাণে থাকে। এগুলো যদি আপনার খাদ্য তালিকায় রাখেন তাহলে অবশ্যই এই পেপটিক আলসারের ক্ষেত্রে আপনি অনেক অনেক উপকার পাবেন। এবার বন্ধুরা প্রিভেনশনটা আমরা কীভাবে করব, যে যাতে না হয় এই প্রতিরোধটা কীভাবে করা যায়। দেখুন এই যে এইচ পাইলোরি যেটা, সেটা যাতে আমাদের শরীরের ভেতরে না ঢুকে এদিকে আপনার খেয়াল রাখা প্রয়োজন। তার জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, খাবার পূর্বে অবশ্যই আপনাকে হ্যান্ড ওয়াশ প্রপারলি হাত ধুয়ে তারপর খাবার সেবন করা উচিত। কারণ আপনার হাতে থেকে কিন্তু এই ধরনের যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে এগুলো যখন আপনার স্টমাকে বা আপনার শরীরের ভেতরে প্রবেশ করে তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়, বা তার সাথে এইচ পাইলোরি যেটা সেটাও কিন্তু আপনার শরীরের ভিতরে প্রবেশ করতে পারে। বা ডাক্তারবাবুকে না দেখিয়ে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি যে ড্রাগগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনি সেবন করবেন না, যেমন আইবুপ্রোফেনের মতো পেইন কিলার যেগুলো রয়েছে এগুলো অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, না হলে তা যে কোনো সময় আপনার স্টমাকের গায়ে কিন্তু আলসার বা ক্ষতের সৃষ্টি করে দিতে পারে।
অবশ্যই এই রোগটাকে নির্ণয় করা খুব বেশি প্রয়োজন এবং আমি যে খাবারগুলো বললাম এগুলো অবশ্যই আপনাকে খুব খুব বেশি সাপোর্ট করবে। বাট সবার প্রথম একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে তার প্রপার ট্রিটমেন্ট নেওয়াটা খুব বেশি প্রয়োজন এবং তার সাথে এই খাবারগুলো আপনি যুক্ত করেন তাহলে আপনার বেনিফিটটা অনেক অনেক বেশি দেবে। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ এই চ্যানেলে এমন স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য আমি কিন্তু ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করে থাকি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার কমেন্টটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you so much.